সবাই সারাদিন গান বাজনা, আগের গ্রামের স্মৃতিগুলিকে।
নাচেন ভালো সুন্দরী যে বাঁধেন ভালো চুল।
একই সাথে হাঁস মুরগির ফার্ম থেকে শুরু করে আপনি একবারে সেই চিরচেনা ঐতিহ্য বাংলাকে নিয়ে আসছেন এখানে।
আপনি দেখতে পাবেন হাঁস বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে পুকুরে।
হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমেরিকার টেক্সাস থেকে। টেক্সাসের মূলত আমরা আছি এখন ইস্ট টেক্সাসে, বেশ পুরানো শহর যেটা, সেই পুরানো শহর প্রায় ২৫০ বছর আগের শহর। মূলত টেক্সাস বা ইস্ট টেক্সাসে আমাদের বাংলাদেশি বা বাঙালির সংখ্যাটা একেবারেই কম। একজন ভাইকে আমরা পেয়েছি, তিনি এখানে দীর্ঘদিন ব্যবসা করছেন, তিনি এখানে দীর্ঘদিন আছেন। সাত সমুদ্র তেরো নদীর ওপার সুদূর বাংলাদেশ থেকে আমেরিকার দূরত্ব প্রায় ২০,০০০ কিলোমিটার। এই ২০,০০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে শৈশব কৈশোরের সেই গ্রাম বাংলার চিরচেনা ঐতিহ্য কিভাবে তিনি ফিরিয়ে এনেছেন বা কিভাবে ধরে রেখেছেন তার বিস্তারিত তথ্য শুনবো আজকে এই ব্যবসায়ী জাকির হোসেনের কাছ থেকে। চলুন জেনে নেওয়া যাক সুদূর আমেরিকায় কিভাবে আরেকটি বাংলাদেশ তিনি করে ফেলেছেন, তার বিস্তারিত তথ্য তার কাছ থেকে জেনে নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চলেন আমরা একটু বাড়িতে ঘুরে ঘুরে দেখি।
চলে চলে।
এই যে আমরা এখন গাড়িতে উঠলাম, বাড়িটি আমরা আসলে একটু ঘুরে ঘুরে দেখবো, আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমরা বাড়িটির মধ্যে প্রবেশ করতে যাচ্ছি, একেবারে ছিমছাম নীরবতা আমরা দেখতে পাচ্ছি সামনে। আমরা বাড়িটির ভিতরে বাইরে সবকিছুই দেখবো, আগে বাইরে দেখে চলে আসি। এই যে এখানে হচ্ছে আপনার খামার, মানে সবজির বাগান হবে এখানে, মাত্র শুরু হয়েছে।
আমার সবজি বাগান, সব ছোট ছোট গাছ উঠলো। এই যে পাইপটা দেখছেন নিচে, এই পাইপটা হলো ওই পুকুর থেকে পানি দিয়ে আমি সবজি বাগানে দিই, পুকুরের পানি।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হলো লি বড়ই গাছ। এখানে হয় পার্সিমন, আমাদের দেশে গাব বলেন একটা, এটা হলো গাব গাছ।
হুম হুম
এটা হলো পিচ,
পিস,
ছোট্ট গাছ কিন্তু বেশ প্রচুর পিচ।
এটা পিস গাছ, আমরা যেটা কিনে খাই বাজার থেকে, যেটা আপনার নিজের বাড়িতেই হচ্ছে।
জি পিচ। আর এটা হলো পিয়ার্স, পিয়ার্স গাছ।
পিস, পিয়ার্স,
পিয়ার্স, এই পিয়াজ ওই পাতা দেখা দেখেন, পিয়ার্স পাতার জন্য দেখা যাচ্ছে না। এই সামনেরটা হলো অরেঞ্জ, এই যে এটা অরেঞ্জ হচ্ছে প্রচুর। আর এটা হলো এক ধরনের গ্রেপস, আঙ্গুরের বাগান, প্রচুর আঙ্গুর হয়।
এটা হচ্ছে আমরা ব্ল্যাকবেরি। স্বাভাবিকভাবে এটা আসলে কিনতে পাওয়া যায়। আমরা একটু ব্ল্যাকবেরি খাইয়ে দিচ্ছি।
ওইদিকে।
ভাইও খাচ্ছে ব্ল্যাকবেরি। বা বড় বড় শপিং মলে গেলে এই ব্ল্যাকবেরিটা পাওয়া যায়, আমরা ভাইয়ের বাসায়ই পাচ্ছি এটা। জাকির হোসেন শুধু বাংলাদেশকেই নেননি, তিনি বাংলাদেশের সমস্ত কিছু অর্থাৎ হাঁস, মুরগি, কবুতর, খামার, পুকুর, মাছ সবকিছুই রেখেছেন তার বাড়িতে। লেকের মধ্যে পানির ফোয়ারাও বসানো হয়েছে, দারুণ। বিভিন্ন কালারের লাইটিং এখানে আমরা দেখতে পাচ্ছি, যেটা সাধারণত আসলে ব্যক্তিগত প্রপার্টিজে মানুষ রাখে না, কিন্তু উনি করেছেন। এটা হচ্ছে আপনার মাছ ধরার ঘাট। আমরা এখানেই মাছ ধরবো এখন। একটা ঘর তৈরি করা হয়েছে, দোতলা ঘর। এটার মধ্যে আমরা ডিমও দেখেছি একটু আগে। হাঁসের বাড়ি।
ব্লুগিল, সানফিশ, ব্যাস, ক্রপি। এটা অনেকটা কই টাইপের, বড় হইলে।
এটা অনেক শক্ত কাটা হয় নাকি?
না না।
এই লেকটা যে করলেন ভাই, মানে কি চিন্তা করে আসলে লেকটা করছিলেন যদি একটু?
ওই যে আমার গ্রামের বাড়ি চিন্তা করে, মাছ থাকবে, একটু নৌকা দিব, একটা কাঠের ব্রিজ থাকবে, সেই ব্রিজ দিয়ে যাব, এটাই স্বপ্ন। বিশেষ করে এই জায়গাটা একটু লো ছিল, নিচু ছিল, অল্প একটু নিচু, তো পানি সবসময় চ্যাপ চ্যাপ করতো, ঘাস কাটতে অনেক কষ্ট হইতো। এই জন্য ভাবলাম তাহলে পুকুরই বানাই ফেলি।
মানে এটা কি শৈশবের বা কৈশোরের গ্রামের সেই স্মৃতি? বা
সেই গ্রামের একদম সত্যি সত্যি একদম গ্রামের স্মৃতি রে ভাই।
বাংলাদেশের গ্রামগুলো পরিবর্তন হয়েছে, কিন্তু এখানে এসে কি তার চেয়ে আরো নির্জন বা তার চেয়ে আরো বেশি?
এখানে ওই আমার যে স্মৃতি ছোটবেলায় সেরকমই একটা গ্রামের মতো বানাইতে চেষ্টা করতেছিলাম।
আচ্ছা,
সেই রকম ঠিক ওই রকম কাচারি ঘর, ওই রকম চা দোকান, ওই রকম বাঁশঝাড়, ওই স্মৃতি থেকেই বানাইতে চেষ্টা করতেছিলাম।
আচ্ছা,
আমাদের দেশের গন্ধ, আমাদের দেশের পরিবেশ আপনি কোথায় পাবেন বলে? পৃথিবীতে সত্যি সত্যি অপরূপ সুন্দর আমার দেশটা।
সুদূর আমেরিকায় এসে জাকির হোসেন বাংলাদেশকে ভুলে যাননি, ভুলে যাননি বাংলাদেশের চিরচেনা ঐতিহ্য, লোকজ সংস্কৃতি বা বাংলার সংস্কৃতিকে। তিনি তার নিজ ইচ্ছায় গড়ে তুলেছেন পয়লা বৈশাখ থেকে যত বাঙালি উৎসব হয় তার সবকিছুকে ফুটিয়ে তুলেছেন নিজের মনের গহীন থেকে।
In every length,
জাকির ভাই, আমি কিছু ভিডিও দেখলাম, আপনি প্রত্যেক বছর বাংলাদেশকে নিয়ে আসেন, বাংলাদেশের উৎসবকে নিয়ে আসেন, সেইটার কোন চিন্তা থেকে, মানে পহেলা বৈশাখ বলেন বা বাংলা বাঙালি উৎসব বলেন,
ও, এটা আমার একটু খুব ওই রকম তো করতে পারছি না, তাই না? যেমন ধরেন ওই যে মেলার মধ্যে যে বিভিন্ন জিনিস বিক্রি করা হয়, আমরা সেই মেলাতে যাই, মেলার মতো সেই বিভিন্ন জিনিসগুলি কেনা, খাবার দাবার ওরকম পারি না। তারপরেও চেষ্টা করি যে সেই রকম একটা পরিবেশ তৈরি করে একটু সবাই সারাদিন গান বাজনা।
সুদূর আমেরিকায় যেসব বাংলাদেশিরা থাকেন তাদেরকে নিয়ে তিনি প্রতি বছর করে থাকেন বিভিন্ন উৎসবের, তার মধ্যে অন্যতম পহেলা বৈশাখের উৎসব। পহেলা বৈশাখে তিনি বিভিন্ন আয়োজন করে থাকেন। গ্রাম বাংলার সৃজনা ঐতিহ্য বা গ্রাম বাংলার লোকজ সংস্কৃতি বা বৈশাখী সংস্কৃতি সবই আছে তার বাড়িতে। আমেরিকার প্রত্যন্ত অঞ্চল থেকে, বিভিন্ন অঞ্চল থেকে সমস্ত বাঙালিকে দাওয়াত দিয়ে তিনি গড়ে তোলেন দারুণ একটা পরিবেশ।
নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি।
তোমাদের কোনটা আসল কোনটা নকল, কোনটা শুধুই জবর দখল।
সেখানে স্থান পায় লোকজ সংস্কৃতি, বাংলা সংস্কৃতি, বাংলা গান, বাংলা কালচার, বাংলা কবিতা, নাটক, এমনকি বাংলার দোকানে কিভাবে চা খেয়েছেন, কিভাবে টং দোকান গড়ে তুলেছেন, বাঁশঝাড় গড়ে তুলেছেন, তার বিস্তারিত তথ্য আজকে তার কাছ থেকে জেনে নেই।
আমার ছেলেমেয়েরা জিজ্ঞেস করে why you are do that, আসলে কেন এই প্রশ্নের উত্তরটা এলেই যে আমরা এরকমই ছিলাম গ্রামের মধ্যে। অনেক সুন্দর ছিল আমাদের গ্রামটা, অনেক সুন্দর ছিল আমাদের মানুষগুলো, অনেক সুন্দর ছিল আমাদের সেই গ্রামের স্মৃতিগুলো, যেটা আমি জীবনেও ভুলি নাই। আমার এখানে আমার বেশ কিছু বন্ধু আছে, তাদেরকে নিয়েই আমি এই স্বপ্নটাকে বাস্তবায়ন করি।
এখন রাত্রি প্রায় 10টা বাজে।
বারঝাড়ি চিপায় চায়ের দোকানে সবাই এই যে জিলাপি বাঁচতেছে, পিকিনি সবাই বসে আড্ডা মারতেছি আমরা। পেঁয়াজু ভাজা হলো, জিলাপি, সিঙ্গারা, ডালপুরি। আমি জানি না আর কোথাও এরকম বাজারের কাছে এরকম একটা চা দোকান, এরকম চটপটির দোকান, ওরকম রান্না বান্না করার জন্য এরকম আমার জানা নেই। বাট আলহামদুলিল্লাহ আমি সবাইকে নিয়ে সত্যি সত্যি আমি গর্বিত যে সবাই আমাকে সহযোগিতা করে আবার এরকম একটা পরিবেশ আমি তৈরি করতে পারি।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী পর্বে দেখবেন আমেরিকায় কিভাবে হরিণ শিকার করে 12 মাস ধরে খেতে পারবেন তার বিস্তারিত তথ্য। আশা করছি সেই পর্বেও আপনাদের সাথেই পাবো।
আচ্ছা, এখানে আমরা শুনেছি যে আপনার বাড়িতে হরিণ আসে, আসলে হরিণের বিষয়ে একটু বলেন তো।
তো আমি নিজে হরিণ শিকার করি আমার প্রপার্টিতে। মোটামুটি সব হরিণের মাংসই চলে সারা বছরই।
প্রিয় বন্ধুরা, শুনছিলেন জাকির ভাই তার গ্রামকে আমেরিকায় নিয়ে আসছে, অর্থাৎ সেই শৈশব কৈশোর বা ছোটবেলার সেই গ্রামটাকে তিনি এখানে একটা গ্রামে পরিণত করেছে। সেই গ্রামের পুকুর, গোলাভরা ধান, মাছ, কি নাই তার এখানে সবকিছুই আছে। এখন চান আরো কাছের মানুষ, প্রিয়জন, দেশি মানুষ যদি এখানে আসেন, সেই মানুষকে তিনি বিভিন্ন সময় সেবা দিয়েছেন, সেবা দিচ্ছেন। এজন্য ভালোভাবে লাইফ লিড করার জন্য তিনি উদাত্ত আহ্বান জানাচ্ছেন। যদি আপনারা কেউ এখানে আসতে চান, আপনারা আসতে পারেন। সুলভ মূল্যে জমি কিনতে পারবেন, বাড়ি কিনতে পারবেন, একই সাথে আপনারা ভালোভাবে লাইফ লিড করতে পারবেন। তো জাকির ভাই, দীর্ঘক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আর যদি আপনার কিছু বলা থাকে আপনি বলতে পারেন। আপনার
সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন এবং জীবনটাকে আরও আনন্দময়, আরও অর্থবহ করে সুন্দর জীবনযাপন করবেন, এই কামনা করি। সবাই ভালো থাকবেন।
আমেরিকার যে কোনো তথ্য বা আমেরিকার মানুষ যেটা দেখতে চায় বা আমেরিকায় নতুন কোনো তথ্য আছে, সেই তথ্য জানাতে আমাদের এই নম্বরে ফোন করুন। চলে আসব আপনার দেওয়া তথ্য অনুযায়ী, তুলে ধরব সেখানকার কৃষ্টি কালচার সহ বিস্তারিত। আশা করছি সে পর্ব আপনাদের সাথে পাবো। সবাইকে এই চ্যানেলের সাথে থাকার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।